সোমবার রণক্ষেত্রে পরিণত হয় ভারতের Monipur. এদিন রাজ্যটির রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে শিক্ষার্থীরা। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। কয়েক জায়গায় সংঘর্ষের ঘটনাও ঘটে। ভারতীয় গণমাধ্যম বলছে, সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজভবনের সামনে আসতে শুরু করে। অনেক জায়গায় তাদেরকে বাধা দেয় রাজ্য পুলিশ সহ কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। এক পর্যায়ে তারা রাজভবনের সামনে অবস্থান নেয়। সেখান থেকে চলমান পরিস্থিতির কারণে রাজ্য সরকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছে তা প্রত্যাহারের আহ্বান জানানো হয়। দেড় বছর ধরে রাজ্য জুড়ে যে জাতিগত সহিংসতা চলছে তার জন্য কেন্দ্রীয় বাহিনীকে দায়ী করে তাদেরকে প্রত্যাহার করে নেওয়ার দাবি জানান শিক্ষার্থীরা। একই সঙ্গে অশান্ত পরিস্থিতি সমাধানে ব্যর্থতার জন্য কেন্দ্রীয় রাজ্য সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করে তারা।
This particular is mainly to give the information to, uh, to the concerned authorities that there is no difference between living in a cage and living in the Imphal Valley. There is no sort of safety zone right now.
এদিন সরকারি প্রতিষ্ঠানে সাত রঙের একটি পতাকা ওড়ানোর অভিযোগ উঠেছে শিক্ষার্থীদের বিরুদ্ধে। গেল শনিবার ড্রোন ও রকেট হামলার পর রোববার রাতে সাবেক এক সেনা কর্মকর্তার মৃত্যু হয়েছে রাজ্যটিতে। চলমান উত্তেজনার মধ্যে সোমবার ও মঙ্গলবার রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেওয়া হয়। এর আগে রোববার অশান্ত মণিপুরে শান্তি ফেরাতে রাজ্যের হাতে সর্বোচ্চ ক্ষমতা চেয়েছেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। চব্বিশ ঘন্টার মধ্যে দুইবার রাজ্যপালের সঙ্গে বৈঠকও করেন তিনি। একই সঙ্গে পাহাড়ি এলাকায় অস্ত্রধারীদের আস্তানায় অভিযান চালাতে কেন্দ্রীয় বাহিনীর প্রতি আহ্বান জানান বীরেন। রাহানুল রানা, সময় সংবাদ।